সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি খবর তাইব? এগুলা কি আপনার এতগুলা কি মজা?
জি।
কয়টা মজা নিছেন?
দুইটা পাউরুটি, একটা বিস্কুট, একটা গুল্লা।
ওরে বাপ রে বাপ, দুইটা পাউরুটি, একটা বিস্কিট, একটা কি গোল্লা।
গুল্লা।
বাপ রে বাপ, এ তো সকালবেলায় বৃষ্টি হইতেছে এখন, তাই না? চতুর্পাশে বৃষ্টি না? তো এতগুলা গোল্লা, এতগুলা পাউরুটি খাওয়া সম্ভব একাই? দেখা ছোট্ট একটা পেট, তারপরও মানে এইভাবে খাওয়া সম্ভব? হ্যাঁ, রুচি হয়েছে অনেক। হ্যাঁ, কথা কন, সবার সামনে দেখান। দেখেন আজকে তাইবে ঠান্ডা দিন পায়ে সেরা কি কামটা ঘটাইছে। উনি দুইটা রুটি নিছে, একটা বিস্কিট, একটা গোল্লা নিছে। তো এটা তো খাওয়া সম্ভব না। যারা এখানে জোয়ান জোয়ান আছে তারাও তো মনে হয় সম্ভব হবে না, আমিও তো পারবো না মনে হয়। এটা বেড়াই বেড়াই খাবেন এখন না? হ্যাঁ, প্রতিদিন আরো একটু অল্প অল্প খাবেন, এত একবারে খাইলে সমস্যা হবে, ঠিক আছে? আর বেকারির জিনিস এগুলা বেশি খাওয়া যায় না। সকালবেলা দুইটা খাবেন দরকার পড়লে, বিকালবেলা দুইটা খাবেন, এইভাবে খাবেন, ঠিক আছে? তো কত দিয়ে গেছিল আপনার বাবা?
আব্বা দশ ছিল, মামা পঞ্চাশ টাকা দিয়ে গেছে।
কবে?
কালকে।
আপনার বাপে দিছিল দশ, আপনার মামা দিছে পঞ্চাশ।
পঞ্চাশ।
এর সব একবারে সাফ করতেছেন, খালাস করে দিছেন একবারেই। তাহলে কত আছে? এ তো চল্লিশ টাকা শেষ, হয়তো আর বিশ টাকা আছে আর কি, না?
তিরিশ।
আরো তিরিশ আগের ক্যাশ আছে।
হ্যাঁ।
ও, তাহলে আপনার আব্বা কালকে আসছিল না? তো বাবা মার টাকা যতই খান না কেন অবশ্যই লেখাপড়াটা চালাইয়া তারপরে খাইতে হবে, এটা কিন্তু হিসাব দিতে হবে। কারণ বাপ মায়ে এত কষ্ট করে টাকা পয়সা দিবে, আপনার শুধু খাবেন তা কিন্তু হবে না, ঠিক আছে? এখন নাজারার সাথে হেফজো যে পড়তেছেন, কেমন চলতেছে তাতে? আলহামদুলিল্লাহ ভালো চলতেছে না?
ভালো।
টাকা পয়সা যা মন চায় খান, কিন্তু লেখাপড়াটা আরো ভালোভাবে এই করবেন। আসলে যারা আমাদেরকে দেখতেছেন, আমি ভাবছি যে তাইব সাহেব মনে হয় যে তিন চারটা এখানে এই যে দোকান, হ্যাঁ দোকানদার সাহেব, হ্যাঁ এই যে এদিকে দোকানদার সাহেব বসা আছেন, আর নাস্তার সময় দোকানদার সাহেব বেচাকিনি করতেছেন। তো আমি ভাবছি তাইবে মনে হয় তিন চারটা আরো সাথী ভাইদের বাইরে যেহেতু বৃষ্টি, ভাবলাম যে বৃষ্টির মধ্যে তাইবে মনে হয় অন্য কাউকে মনে হয় কিনা নিয়ে দিতেছেন। হ্যাঁ, তো ভাবলাম যে দেখি তাইবকে একটু ডাকি। ঠিক আছে তাইব, লেখাপড়া চালানোর পরে যা মন চায় খাইয়া যান, কোনো সমস্যা নাই, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে, যান।
ওয়ালাইকুম আসসালাম।